মা, এক আটি কাঠের জন্য তুমি সারাদিন কেন চষে বেড়াও জঙ্গল? পাহাড় টপকিয়ে কেন বাড়ি ফেরো ঢের দেরিতে বিকেলে? মা বলেন, বেড়াই জঙ্গল চষে, পাহাড়েও চড়ি, শুধু ঘুরে বেড়াই দিনভর শুকনো কাঠের খোঁজে, যাতে ভুলেও ক্ষতি না হয় কোনো সজীব গাছের। কে দেবে হিসেব? কে দেবে হিসেব সাহেব? ভেঙে পড়লে মন্দির, মসজিদ, গির্জা, এত গভীর হয় তোমাদের ক্ষত যে অনেক যুগ ধরে নিতে থাকো হিসেব নিকেশ তার। এদিকে পবিত্র ভূমি যাদের জঙ্গল, সেই সব ধ্বংস হলে তাদের হিসেব বলো কে দেবে সাহেব? তাদের হিসেব কে দেবে সাহেব? কে জানে এ ধর্ম ধর্ম খেলা তোমাদের কতকাল ধরে। ধর্মের আওতায় যারা আসে না তোমার জঙ্গলের পুজো করে, জানে শুধু জঙ্গলকে, ওখানেই বাস করে, ওখানেই মিশে যায় তাদের পবিত্র স্থানে। বুট পরে ঢুকে পড়ো সবাই কিভাবে? ক্রমবিকাশের নামে কত যে নির্দোষ খুন, সেই সব হিসেব কে দেবে বলো? পাহাড় জঙ্গলে বাস করে যারা বনবাসী নয়, তারা আদিবাসী। নিজেদের জমিতেই তাদের অচ্ছুত বানিয়ে রাখো। নিজেদের ধর্ম নিয়ে এদিকে এসছো কেন? আর সঙ্গে থেকেও ধর্মের অন্যের সংস্কৃতি নষ্ট করো বুলডোজার চালিয়ে দিয়ে। যুগ যুগ ধরে তোমরা সবাই সামিল যারা ধ্বংস করে বন জঙ্গলের পবিত্র অঞ্চল, সেসব হিসেব বলো কে দেবে এবার? কেমন অদ্ভুত ধর্ম তোমাদের, নিজেরা সংঘর্ষ করে মরো, তোমায় লালন করে যে প্রকৃতি তাকেও দাও না নিস্তার। আজীবন লড়াই করব আমরা তোমাদের সংস্কৃতির বিরুদ্ধে এমন। তবে এইটুকু বলে যাও শুধু, পৃথিবীকে ধ্বংস করার দায় অবশেষে কে নেবে সাহেব? পবিত্র ভূমি যাদের জঙ্গল সেই সব ধ্বংস হলো, তাদের হিসেব বলো কে দেবে সাহেব? বলো কে দেবে সাহেব?